তো বন্ধুরা এদিকে নন্দে খাইতে চাইছে নিম পাতা, একটু তো পাততেই হয়। তো এদিকে সকালে স্নান টান কইরা গাছে লাগিয়ে বসে নিম পাতা পারবার লাগি, আর এদিকে রাঙ্গা দিয়ে আছে টুকাইবার লাগি। তো আমি নিম পাতা পারতেছি গাছের থেকে। রাঙ্গা দিয়ে টুকাই।
যে ফালা হইতাছে গাছ ভেঙে দেবো গা। এটা আগার মধ্যে তো ফাটতে কষ্ট হইতেছে।
হ্যাঁ, আর আমাদের যেন পারতে কষ্ট হইতেছে। আর বন্ধুরা আজকে তো ভিডিওর মধ্যে কে কথা বলতেছে অবশ্যই জানেন, আমার নন্দ আজকে ভিডিওর মধ্যে কথা বলতেছে। আজকে নন্দে ভিডিও ধরছে, তো নন্দ মাঝে মাঝে কথা কইতেছে।
ভাই বোনের তো একটু সাহায্য করা লাগবে না, সাহায্য করলে হইব।
হ্যাঁ, তাইলে এমন ননদ তো ভালো, মাঝে মাঝে ভাই বোনের সাহায্য করুন লাগে।
গুড্ডু আর আরেকটা ছেলে সাথে অর্ক আছে, তারা টুকাইতেছে নিম পাতা।
কি বানতাছি ডান্ডা
গুড্ডিও আছে, ছাগল হয়ে আছে।
ছাগলের মুখের থেকে।
গুড্ডি টুকাইতেছ? এই রি কত বড় একটা ডাল হচ্ছে। নিও না, নিও না, এটি বাজা খাইবা, এটি নিও না।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেকদিন মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এদিকে আজকে তো পারন, তো তার জন্য এদিকে আমি কেশার ডাল বাটি নিতেছি। আপনারা তো জানেন প্রতি পারনে আমরা ডালে বড়া করে তরকারি রান্না করি আর ডালে বড়া করি। তো এদিকে আজকেও ডালে বড়া করবো। তো এদিকে ডালটি বাইটে নিতেছি। ডালটি রাত্রে ভিজে তুলে না ফুলে সুন্দর বড়া দি।
ডালের বড়া কিন্তু খাইতে ভালোই লাগে, গরম গরম আরো ভালো লাগে, গরম গরম ভাতের সাথে।
হ্যাঁ
আবার রাত্রে ভিজাই দিলে বাড়াটা তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে আবার সকালে ভিজাইলে বাড়াটা হয় দেরিতে, একটা বাড়া দিলে কিন্তু হয়ে যায়।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে পড়ে বাড়া দেরি তো আর পাকনার টাইম আর জায়গা
হ্যাঁ
এদিকে সবসময় রাত করে ভিজাই তো যারা জানে।
এবার কি দিলা দিলা করে ডাল নেওয়া হইতেছে।
দুলা দুলা করে নিতেছে, কারণ ছোট বাটা না, এটা দুলা দুলা করে। কি হইছে? তুই জানিতে পারতো না?
আমি আইতাছি নি এমনি।
আচ্ছা যাও। বন্ধুরা, এদিকে আমার ডাল বাটা হয়ে গেছে, সবগুলো ডাল বাটে নিছি। আর এদিকে রাঙা দিয়ে নিম পাতা যখন পাচ্ছিলাম গাছের থেকে, তো নিম পাতা রাঙা দিয়ে বাচ্চা নিতেছে। আর এদিকে মুগ ডাল বসাইছে কড়াইতে। আর এদিকে নন্দা জামাই উঠে পড়ছে, নন্দা জামাই দ্বারা আসছিল এত সময়। তো সুদ্ধা আপনাকে কি দেব সকাল সময়?
আমি দাঁতি মরাই লই পরে খাইয়াম।
দাঁতটি মরাই পরে খাইবেন কি? দাঁতটি কি মরাই দিতাম?
এই যে প্রসাদ।
প্রসাদ আনছে তো।
আজকে বাজারে যাইব কোন পালে?
আজকে বাজারে যাবে উঠটা লোক এখনো তো উঠছে না। আর এদিকে বাজারে তো সকালে বসে না তো, 10টা 10:30টার দিকে, আবার বিকালের বাজার বসে। তো এদিকে সকালে পারন ভেঙে নিতেছে, মা ঠাকুর এনে ভোগ লাগাইছিল, তো এদিকে প্রসাদকে পারনটা ভেঙে নিতেছে।
তোমরা লেগে আছো?
সবাই সারাদিনই একাদশী করে, অর্ধেক একাদশী কেডা করে? সবাই তো সারাদিনই করে। তা হ্যাঁ,
নিম পাতা তো কেউ খাইতো না, এটা লাগবে না।
নিম পাতা কিন্তু আমিও খাইমু,
রোদ দিয়া
মাও খাইব মনে হয়, সবাই খাইব।
নিম পাতা আইলে আমি সারাদিনই খাই। শুকনা মরিচ দিয়া ভাজিয়া।
আর
দাঁড়াই।
মানে দাঁড়ায় কি মানে জানো, কার্য করবার আইতেছে, এটাকে বলি দাঁড়ায়া, বুঝেছ? তো শুরু করো, শক্ত কও, আস্তে কই না, শক্ত কও, কি কয়বা কও না। বৌদি কার্য করতো না, দেখা যায় টিপ মেরে দাঁড়ায় আছে। যদি কার্য করে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করবো। তো বন্ধুরা, এদিকে রাঙা দিয়ে ডাইলে বড়াটি করে নিতেছে, আর শুকনো মরিচ রাখছে ভর্তার জন্য, কারণ কচু ভর্তা আর কলা ভর্তা, কচু আর কলা মা ভাতে সিদ্ধ দিছে, পরে এটিতে ভর্তা করবো, তো তার জন্য এদিকে শুকনো মরিচ রেখে দিচ্ছে বাইজে। আর এদিকে রাঙা দিয়ে ডালটি দিয়ে নিতেছে বড়া করার জন্য। আর এদিকে নিম পাতাটি ধুয়ে রেখে দিছি, নিম পাতাটি পরে ভাজবো, ডালে বড়া করে পরে নিম পাতাটি ভাজবো। তো বন্ধুরা, এদিকে মা ভর্তাটা বেটে নিতেছে, আগে কচুটা বেটে নিতেছে, যে পাটার মধ্যে শুকনো মরিচ দিচ্ছে, সরিষা দিছে। তো আজকে আর পেঁয়াজ দিব না, আজকে তো পান না, তো তার জন্য আজকে আর পেঁয়াজ দিব না। তো শুকনো মরিচ দিয়ে আর সরিষা দিয়ে বেটে নিতেছে ভর্তাটা। আর এই যে এটি হচ্ছে কাঁচা কলা, এদিকে কাঁচা কলাটি চুলে রেখে দিছি, এটি পরে ভর্তা করবো। এই যে কচু।
আর এদিকে বড়াটি ভাজা নিছে, সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। আর এখন এদিকে নিম পাতাটি ভাজা নিব। কি রে শুকনা কাঁচা না, শুকায় দিলে আবার মসমস হয়ে যেত। হ্যাঁ। তো বন্ধুরা, রাঙ্গা দিয়ে এদিকে নিম পাতাটি ভাজা নিতেছে। তো নিম পাতাটি ভাজা নিতেছি। আমি একটু ঘরে আসছিলাম, তো প্রথম থেকে দেখাইতে পারছি না, কাজে আসছিলাম। তো এখন ভাজা হয়ে গেছে, লামাই নিব। তো এদিকে কড়াই থেকে লামাই হচ্ছে, এখন ঘরে নিয়ে নিব। তো বন্ধুরা, এদিকে ভর্তাটা বাইটে নিয়েছি, এদিকে কচু ভর্তা আছে, আর এদিকে আছে কলা ভর্তা, কাঁচা কলার ভর্তা। আর এদিকে মা এখন নিম পাতা দিয়ে ডললে নিব, কারণ গরম তো, তার জন্য একটু পরে ডলবো, ঠান্ডা হইলে। এই যে বাজে পরে ডললে গুঁড়া করতে হয়, তো মা পরে গুঁড়া করবো, শুকনো মরিচ এটার মধ্যে দিব। আর এদিকে হচ্ছে মুগ ডালটা তো সকালে রান্না আপনাদেরকে দেখায়নি, তো এদিকে মুগ ডালটা রান্না করে নিছে, কচু দিয়ে রান্না করছে ডালটা। তো বন্ধুরা, অন্য তো পান্নার সময় হয়ে গেছে, তো সবাই এখন পান্না ভেঙে নিবো, সবাই এখন ভাতও দিয়ে নিবো। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, এদিকে সবাই খাই নিতেছে, এই যে একাদশীর ভাত পারনা ভেঙে নিতেছে। আচ্ছা, তো এদিকে আমার ভাতও বাড়া আছে, পরে আমি খাই নিবো। এদিকে রাঙ্গা দিয়ে আর সুদি বইসে খাওয়ার জন্য। তো আমি সবসময় তো ননদ বলি, ওকে আমি সুদ্দি ডাকি। তো এদিকে খাই নিতেছে, আর এদিকে মা আর আমরা মা বইসে খাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।